বইটা যে দিছিলাম, বইটা কি সবাই পড়ছেন? ট্রাফিক সিগন্যাল কত প্রকার ও কি কি, আপনারা কি জানতে পারছেন? কত প্রকার,
তিন প্রকার:
কি কি বলেন?
বাধ্যতামূলক, সতর্কতামূলক আর তথ্যমূলক।
তথ্যমূলক। এই যে এটা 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 এনেছে যে চিহ্নটা, ওটা কি?
এটা বাধ্যতামূলক,
এই সিগন্যালটা যদি থাকে এটা কি করতে হবে?
অবশ্যই করতে হবে, মানতে হবে।
অবশ্যই মানতে হবে।
মানতে হবে।
যেমন এনে আছে ইউটার্ন নিষেধ, রাস্তার মধ্যে সেম এরকম গোল আকারে যেটা থাকবো এটা হচ্ছে আপনার
নিষেধ, নিষেধ, এটা নিষেধ, এটা তো
গোল আকারের ভিতরে যেটা ক্রস দেওয়া থাকবো, ক্রস, এটা হচ্ছে
নিষেধ।
বাধ্যতামূলক। এই গোল আকারে যেগুলো আছে সবগুলো হচ্ছে বাধ্যতামূলক চিহ্ন। এই যে যেমন এই যে মুরের মধ্যে এরকম ভাবে দেওয়া থাকবে ওভারটেক নিষেধ, শুধু খালি এটা থাকবে, লেখাটা কিন্তু থাকবে না, এই লেখাটা থাকবে না, শুধু এরকম গোল আকারে দিয়ে দুইটা প্রাইভেট কার দিয়ে একটা ক্রস দেওয়া থাকবে, তখন এই মোড়ের মধ্যে আমরা ওভারটেক করতে পারবো না।
ওভারটেকিং
তারপরে হচ্ছে আপনার এই যে রিক্সা আছে, হর্ন বাজানো নিষেধ, এন শুধু এই যে মসজিদ, হসপিটাল, অফিস আদালতের সামনে দেখবেন হর্নটা আইক্যা দিয়ে একটা ক্রস টান দিয়ে দিছে, লেখাটা কিন্তু নাই, কিন্তু এটাতে আমরা বুঝতে হবে না হর্ন বাজানো নিষেধ, মানে এনে যাগুলো আছে সবগুলা হচ্ছে নিষেধাজ্ঞা।
নিষেধ, নিষেধ, মানতে
গুল্ডু আকারের ভিতরে যেগুলো আছে, এই যে এইগুলো হচ্ছে এগুলা সবগুলো হচ্ছে নিষেধাজ্ঞা, এগুলো আমরা অবশ্যই মানতে হবে।
নিষেধ।
এগুলো আছে এই যে হা বাচক তথ্যমূলক চিহ্ন, হচ্ছে তথ্যমূলক চিহ্ন। ওটা হচ্ছে কি আপনার কোন দিকে যাবেন, রাস্তার মধ্যে সিগন্যাল দেওয়া আছে, মনে করেন সামনে যে গেছেন যায় রাস্তা ভাগ হইছে, দুইটা তিনটা ভাগ হইছে, এই দুইটা তিনটা ভাগ হইলে এই যে যেরকম এই যে চিহ্ন দেওয়া আছে, যে এই যে এই লেখাটা থাকবে না, মেইন সমস্যাটা হচ্ছে এই জায়গাটা, এই লেখাটা থাকবে না, শুধু চিহ্নটা থাকবে।
লেখাটা থাকবে না, চিহ্নটা থাকবে।
হ্যাঁ, কি লেখছে বাম পাশ দিয়ে চলুন, মানে এই লেখাটা নাই, আপনি কিন্তু এই জায়গাটা দেখিয়া বুঝতে হবে বাম পাশ দিয়ে চলুন। কোনটা কইছি বুঝছেন? এটা কিন্তু এই যে এই লেখাটা থাকলে বুঝতে হবে আপনি ডাইন পাশ দিয়ে চলুন। হ্যাঁ, এই যে এই যে এই যে এরকম লেখাটা থাকলে আপনার বুঝতে হবে। এটি কিন্তু আপনার বিশেষ করে আমাদের বাংলাদেশ ঢাকা গেলে কিছু পাবেন,
হয়, ঢাকা থেকে এখান থেকে হয়।
ঢাকা যাবেন সেটা একদম বড় বড় বিভাগীয় শহরের মধ্যে গেলে আপনি কিছু পাবেন। একটা নতুন রাস্তা হয়েছে, নতুন মনে করুন রাস্তাটা উদ্বোধন হয়েছে কেউ ওইব, এই রাস্তাটা আমাদের সরকারের নিয়মে আপনি পাবেন। পরবর্তীতে যখন রাস্তা রিপেয়ারিং হইব, পরবর্তীতে 3-4 বছর গেছে গা, পরে মনে করেন শেষ, আর এটা আর হইতো না, এটা আর পাইতেন না। সিঙ্গেল না কুড়ি মেরে ওরা গরু গরু বান্ধে, কোনটা বলছে বুঝছেন? এইগুলো হচ্ছে আপনার দেশের বাইরে তো 100%, দেশের বাইরে আপনার এটা 100%। এই যে আপনার যে এই যে তথ্যমূলক চিহ্ন, এই যে যতগুলা ট্রাফিক সিগন্যাল, এক কথায় ট্রাফিক সিগন্যালের কোনো শেষ নাই। আপনি বইটা যদি পড়ে দেখেন, আপনি বইটা যদি পড়েন, আপনি এটা অনেক কোয়ালিটির চিহ্ন আছে, অনেক জায়গায় সব তথ্য আছে, আপনি কেউর কাছে কিছু জিজ্ঞাসা হবে না। আপনি যদি এটি যদি পড়তে পারেন, আপনার দেশে হোক দেশের বাইরে হোক, কেউর কাছে কিছু মানে গাড়ির রুট সম্বন্ধে কিছু জিজ্ঞাসা লাগবে না, সব আছে। আপনার গাড়ি একটু চোখ কান খোলা রাখিয়া দেখলে শুনলে।
দাদা, এটা আগে যেতে দিব আগে যে অনেকে আমি ব্রেক করে গেলে দেখতাম আর বেড়ান যেতে না।
হ্যাঁ হ্যাঁ, আগে যেতে দিন।
আমি ব্রেক করে তো হয়ে পারে নেটের মতো আমি ব্রেক করে গেলে দেখতাম কেন?
এটারও তো কোনো কারণ আছে, এটা তো এই সিচুয়েশনটা
এই চিহ্নটা তো এই চিহ্নটা তো আমার আগে যে এই বেড়ানো তো হবো, মানে ওরা তো লাগাই না থাকবো, আমি দেখবো আমি বেড়ানো তো দেখবো সবাই দেখলে এটা সবাই লেগে তো মনে করো এটা মনে হয় একদিক করে না থাকবো, আর আমি যদি আমার দিকে ঘুরে না তাহলে এদিকে এটা মনে শেষ করে মানে বাতির মধ্যে জ্বলে, এটা ডিজিটাল বাতির মধ্যে জ্বলে, নাহলে তো একবার এক সাইড আটকে থাকলে খালি বেড়ানো আটকে থাকবো হিন্দে দিতে
দেখবো, সবাই দেখবো, সবাই একদিক একদিক ডিজিটাল বাতি। মনে করো তুমি এক জায়গার মধ্যে 4টা রাস্তা কি 5টা রাস্তা কি 6টা রাস্তা ক্রস হয়েছে, আছে না?
কাকলি মোড়ের মতো ধর কাকলি মোড়ের মধ্যে তো বাতি জ্বলে।
ঢাকাতে আছে না 7 রাস্তার মোড়? 7 রাস্তার মোড় কেমনে সিঙ্গেলটা কেমনে মেনটেন করো? 7 কান থেকে 7টা গাড়ি আইতাছে, তো 7টা আইতাছে না, 700 আইতাছে, 7000 আইতাছে। কোনটারে ছাড়বো কোনটারে বন্ধ করবো, কথাটা তুমি বুঝছো? তখন হলো গিয়ে এই যে সিঙ্গেল গুলা সেট করে, সেট করে এই সেট বন্ধ, এই সেট ওপেন, এই সেট বন্ধ, এই সেট ওপেন। আমরা যদি না বুঝি কোনটা বলছে বুঝছো, তো বেল লাগায়। যেমন 7 রাস্তার মোড় যায় কোনো ড্রাইভারে বেল লাগাইছে না, এইরকম খুব ড্রাইভার কমে গেছে। এই নজায় বেল লাগাইছে না। আমি প্রায় অর্ধেক দিন ঘুরে আছি, অর্ধেক দিন 3 ঘন্টা ঘুরছি। তো আমি এখন ইয়ে ইয়ে ফেলে এন্ডার থেকে হেন্দা যাই গিয়ে দিয়ে একই রকম, এন্ডার থেকে হেন্দা যাই গিয়ে দিয়ে একই রকম, মানে কই যায় আমার লগে লোক সহ করতেছে। পরে আজকে আবার কই আরেকজনে জিজ্ঞেস করছে, পরে কই এদিক দিয়ে ম্যাপ উল্টা পাল্টা যায় এনে যায়, পরে এদিক দিয়ে যান, পরে একটু ভিতরে গেলে পরে আমরা কনফার্ম হয়েছি, বলে না আমরা রাস্তা ঠিক আছে। আর এত বড় গাড়ি ঘুরলাম জামের মধ্যে
আচ্ছা আচ্ছা, ওটা কোন
তেজগাঁও রয়েছে, জামের মধ্যে যাইয়া আমরা যাই হাতের বামে, বামে যে যাই আমার বামে যাইতে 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 গাড়ি চাপে হরিয়া আমার গাড়ি ডাইনে হরিয়াছে অন্যর তো গাড়ি তো আবার রানিং চালালাম, গাড়ি তো দাঁড়া তারা জায়গা গোড়াল যাচ্ছে না, দেখা যায় বামে গাড়ি ঢুকেছে। আমি যাই কিবা সাইড দিয়ে যাই যাইতে রাস্তা ছাড়িয়ে দিই, মানে গেছি আগ বইয়া, পরে গিয়ে কিরে আচ্ছা হেন্দা একটা ঘুরন দিই, হেন্দা তো ঘুরন দিয়ে যায় বলো 2 ঘন্টা নাই, 2 ঘন্টা লাগে। এরকম ভাবে ঘুরানো লাগবে। ঢাকা শহরের রাস্তা না চিনলে, আর ঢাকা শহরে প্ল্যান সামনে অমুক জায়গায় আমি বামে যাবো, তাহলে এন থেকে সে গাড়ি চাপানো শুরু করবো, চাপানো শুরু করবো। যে ঢাকা শহরে গাড়ি চালানো, এই জিনিসটা যারা ভুল করবো, এরা কপালে দুঃখ ছাড়া আর কিছু না, গাড়ি ঘুরবো। যেমন সামনে 40 যায় আমি বিশ্বরোড রোডে ঢুকবো, সে কি করবো, প্রথম লেন ছাইড়ে দেবো, দ্বিতীয় লেনে আসবো, দ্বিতীয় লেনে আয়া তৃতীয় লেনে থাকবো, তৃতীয় লেনে যেতে থাকবো, সাঁকো হারিয়ে পরে ইন্ডিকেটর দিয়ে আস্তে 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 সে চাপায় দেবো। আর যদি এটা হচ্ছে যে চালাক আর যে বুঝে, আর এটাই নিয়ম। আবার অনেকেই আছে আমার মতন যদি পাগলা, এটা হলো কি ডাইনে দিয়ে যাবো, ডাইনে দিয়ে খালি না, ফার্স্ট লাইনে যায়, পরে সামনে গিয়ে দিয়ে তো হেরা কেউ সাইড দেয় না। হ্যাঁ, ইন্ডিকেটর মারে বই থাকবো, সাইড দিতে থাকবো, পিছে জাম লাগছে, পরে হ্যাঁ ঘুরে ঘুরে যাইতে যাইতে আর এটা যেটা হেন্দে গেছিন, এটা মনে হয় গেছে গা, মনে হয় পিছনে গেছে গা। আর হ্যাঁ হলো হগলে সাইড লয়, কারণ হ্যাঁ তো কেউ সাইড দেয় না। এটা সিস্টেম হলো আমি যেদিকে যাই, আমি আগের থেকে তো আমার জানা থাকবে, আমি আস্তে আস্তে লেন চেঞ্জ করবো, লেন চেঞ্জ করে চেঞ্জ করে আমি বামে যাই। আবার রাস্তার পাশে ইউটার্ন, ইউটার্ন লইলে তো তোমার ফার্স্ট লেন লাগবে, ফার্স্ট লাইনে থাকতে হবে।
সব জায়গা ফার্স্ট লাইনে তো সেকেন্ড লাইনে থাকলে তো আমার জায়গা দিত না।
না, ইউটার্ন লইলেও তুমি এই মুড়ে ইউটার্ন লইবা, তোমার মাথা দোয়ানি লাগবো, আমি এনে যাই ইউটার্ন লই। তাহলে আবার আগে আস্তে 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 ও ফার্স্ট লাইনে আরো লাগবো। কারণ যদি তুমি 3 নাম্বার লাইনে থেকে হরে ইউটার্ন লও, তাহলে তোমার কতটি লাইন বন্ধ করে তোমার সাইড দেওয়া লাগবে। এই জায়গায় হচ্ছে গিয়ে বড় ধরনের একটা হিসাব। তো যাই হোক, এটা পরে এই যে এই না যে চিহ্নগুলো আছে, তারপরে ওটা আপনারা দেখাইতেছে আর কি, আমার তো মূর্খ সূর্খ মানুষ, হ্যাঁ, তারপরে একটা ভাব লই আসি, ওগুলো আমি ক্লাস করাই। এটা হচ্ছে এই যে, কারণ বই সবারই দিছি, গুরুত্ব দিয়ে কয়জনে দেখছে আমি জানি না, কারণ তুমি পাইছো না, তুমি নিছো না, তো পাইবা কিবা, তুমি দিতাছি। গুরুত্ব সহকারে যে কয়জনে দেখছে এটা আমি কইতে পারি না। দেখছি না একদিন
আমি লাগবে।
লাগবে। এগুলা চিহ্ন কিন্তু আপনার অবশ্যই মানতে হবে। এই যে এটা কি আছে? সতর্কতামূলক। এইটা আছেন কিটা? বাধ্যতামূলক, মানতেই হবে। আর এটা হচ্ছে সতর্ক করে দেবে। সিস্টেমটা তো এরকমই। এগুলো হচ্ছে গিয়ে সতর্ক করে দেবো, যেগুলা ত্রিভুজ আকারের। এটা কিন্তু এই নই হলো মার্কটা। আমি যে জিনিসটা কই গেছি, এটা হচ্ছে গুল্ডু আকারের, এটা হচ্ছে ত্রিভুজ আকারের। এইটাই হলো মার্কটা। আপনি তো বারাত যায় হরে সাইনবোর্ড দেখানোর সুযোগ আছে?
না, না, না।
রানিং এ দেখানো লাগবো 40 ফুট আগের থেকে, 60 ফুট আগের থেকে, 20 ফুট আগের থেকে দেখানো লাগবে। তো প্রথমে তো আপনি এই মার্কটা দেখবেন, এটা কি কোনটা, এটা কোন চিহ্নটা, আর আপনি কোনটা খুঁজতেছেন, আপনি তো খুঁজবেন। তাহলে রাস্তা দিয়ে তুলছে, রাস্তায় তো আর আপনার কোথায় যেত না, খুঁজে যেত না, আপনিও তো খুঁজন লাগবো। তাহলে আপনার এটা হচ্ছে তথ্যমূলক, ওনার সামনে রাস্তা আছে, একজনে কইলো আপনারা বলে আমরা সামনে এদিক দিয়ে যাইয়া এই সোজা যান, সোজা যাইয়া সামনে একটা বাজার পাবেন, বাজারটা পরে আপনার হাতের বামে যান, তে আপনি বিশ্ব রোডে যাইতে পারবেন। মানে কথার কথা, অন বিশ্ব রোডে যাইবেন, অন সামনে যায়া অন আপনি তো গিয়া রাস্তাটা তো অনেক বিস্তার বের করা লাগবে, মানে তো কইয়ে দিছে। রাস্তাটা বিশ্রা বাইর করতে গেলেই আপনার এই যে এই চিহ্নটা লাগবে, এই যে এটা হলো পাশাপাশি দুইটা থাকলে আর কি, পাশাপাশি এমন এটা নাই গিয়া, এটা না থাকলে কিন্তু এই যে বামে, এদিকে বামে রাস্তা সংযোগ,
সামনে বামে
এদিকে এদিকে রাস্তা আছে। এইগুলো হচ্ছে সবগুলো হচ্ছে তথ্যমূলক চিহ্ন, হ্যাঁ, সতর্কতামূলক চিহ্ন। আপনারা সবগুলা মনে করুন সামনে মনে করুন এগুলো সবগুলা সতর্কতামূলক।
ত্রিভুজ আকারে যতগুলো থাকবে এগুলো সব
এই যে দেন, এই যে পিচুল রাস্তা, পিচুল রাস্তা আমরা এদিকে নাই, তবে এই যে খাগড়াছড়ি বান্দরবন বর্ষাকালে গেলে পাওয়া যায়, পাহাড়ের পানি পড়তেছে রাস্তা, হ্যাঁ, আর রাস্তায় তোমার হচ্ছে ড্রেন, রাস্তার মধ্যে হয়তো কাদা মাদা লেগে হতেছে, পরে আস্তে আস্তে এবার নিচে যেতেছে। কিন্তু এটির মধ্যে তো সাবধানে গাড়ি চালাইতে হয়, কারণ তখন কিন্তু গাড়ি ব্রেক মনে করেন 50% নাই, তখন গাড়ির ব্রেক 50% হতো না। হ্যাঁ,
এরকম রাস্তার গাড়ি চালানো একটু টিপস দিয়ে দিলেন।
এগুলাতে যে আস্তে করে চালাইতে হবে গাড়ি, তোমার যেদিক দিয়ে মানে এক সাইডে তো পাহাড় আর এক সাইডে কি খোলা, খোলার সাইডে যাওয়া যাবে না, অবশ্যই পাহাড়ের সাইডে দিয়ে চেপে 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 যতটুকু চেপে চেপে যাওয়ান যায়।
খোলা
আর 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 হচ্ছে কোনো কোনো স্পিড দেওয়া যাবে না।
আইস করে একবারে
গিয়ার যদি গিয়ারের গাড়ি থাকে তাহলে গিয়ার কম রাখতে হবে, হ্যাঁ, এরকম ভাবে আস্তে করে যাইতে হবে। যদি আমরা এই রাস্তা যদি গিয়ে উড়াউড়ি করি, ফাং ফাং করি, তাহলে মনে হয় আটকে মারে গেছি গা 200 ফুট নিচে, হ্যাঁ, আটকে মারে গেছি গা 200 ফুট নিচে। তাহলে আমরা হলো এই যদি এরকম ত্রিভুজ আকারে যদি চিহ্নগুলা দেওয়া থাকে তাহলে হচ্ছে এটা সতর্কতামূলক চিহ্ন। আর এই যে এই যে এই যে একটা আছে ছোট, এটা হচ্ছে তথ্যমূলক চিহ্ন। আপনি গাড়ি চালায় যাইতেছেন, আপনার একটা এই গাড়ি নষ্ট হয়েছে, মানে নষ্ট হয়েছে না গাড়ি হয়েছে, দাঁড়ায় রয়েছে না, চলতেছে, দাপড়া দুপড়া চলতেছে, মানে আপনি একটা গ্যারেজ খুলতেছেন, তো গ্যারেজটা খুললে এই যে মোটর এটা মেকানিক্স স্থল,
মেরামত চল।
তাহলে রেটটা দেওয়া থাকবে।
মানে এরকম যদি একটা চিহ্ন থাকে তাহলে আপনি বুঝতে পারবেন বলে সামনে আমার গ্যারেজ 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 আছে আমার গাড়িটা। হ্যাঁ, আপনি মনে করুন এই গাড়ি চালা যাইতেছে, এটা তো আমার, এটা আপনারা সবাই এটা বুঝেন, গাড়ি চালা যাইতেছেন, আপনার একটা হসপিটাল, আপনার প্রেশার দেওয়া পড়ার দরকার। এই যে এরকম এই যে প্রাথমিক চিকিৎসা কেন্দ্র, এই যে হসপিটাল, এরকম এই যে নাস্তা খাইবেন, নাস্তার দোকানের চিহ্ন আছে রাস্তার পাশে। এটা বিশেষ করে আজকে থেকে যখন রাস্তা দিয়ে ঘুরবেন, এই নয় যাইবেন, এটা কিন্তু আমরা ঘুরছি, দেখছি, অনেকে অনেক জায়গায় দেখছি গেছি, কিন্তু আমরা কিন্তু এরকম ভাবে খেয়াল করে দেখছি না।
আমরা করি না, দরকার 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 মনে হয় না, আমরা দেই না।
খেয়াল করি না তো।
কিন্তু এই খেয়াল লেগে এই যে যেমন সামনে আপনার মসজিদ, আপনার পার্টি অথবা আপনি নিজেই নামাজ পড়বেন, অন খুঁজতেছেন বলেছি রে নামাজ এই তো মেলা দেরি হবো জামাতটা, আচ্ছা সামনে গিয়ে দিয়ে আর একটা পাই দিই, অন সামনে গিয়ে আর একটা কই পাইবেন। আপনি যদি টানের উপরে তখন তাহলে গিয়ে আপনার মসজিদ পাইবেন, মসজিদ তো আছে রাস্তার পাশে, কিন্তু তখন হলো আপনি চিহ্নটা খেয়াল করতে হবে, এই চিহ্নটা থেকে 150 গজ অথবা 200 গজ পরে আপনার একটা মসজিদ থাকে। এই তখন গিয়ে আপনার এই মসজিদে যায় গিয়ে গাড়ি পার্কিং করে দিলেন, পার্কিং করে দিয়ে আপনি মনে করেন এই করলেন। এই যে দেন, এই যে একটা বিষয় আছে, এই যে পার্কিং এর স্থান, আবার আরেকটা আছে
পার্কিং নিষেধ।
পার্কিং নিষেধ, এটা নাই মানে আমার কাছে। এই যে পার্কিং নিষেধ, পার্কিং নিষেধ একবারে একরকম লেখা তো, এটা আমাদের পিটা দিতে মনে ভুল যাচ্ছে, এটা ভিতরে একটা পি থাকবো পার্কিং নিষেধটার ভিতরে, এই যে এটা যেমন সাদা না, এটা লাল আকার একটা পি থাকবে এরকম,
তাই না, অনেক দেখছি ডিজিটাল এই যে সিস্টেম, এটা একটা গোল সাইড মেরে দেয় পার্কিং নিষেধ।
পি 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 থাকবে, হ্যাঁ পার্কিং নিষেধ, নীল কালার,
নীল কালারটা তো এমন বোঝা।
নীল কালার, লাল, নীল কালার, লাল লাগে, লাল কাম বাজে, এটা হলো নিষেধ।
লাল না, বুঝছি। আমরা তো আগে দেখছি পার্কিং লিখিয়া পরে এবার টান দিতে লাল দিয়ে টান দিয়ে, এই যে যেমন এটা পার্কিং এর স্থান, তাহলে আপনি এনে পার্কিং করতে পারবেন, আপনি এনে পার্কিং করা বৈধতা আছে।
অবশ্যই অবশ্যই মানতে হবে।
আবার এটা যদি কাটা পায় তাহলে হচ্ছে এটা পার্কিং করা, এখানে পার্কিং করা যাবে না, এরকম। এগুলা হচ্ছে আপনার সবগুলা অবশ্যই অবশ্যই বইয়ের মধ্যে আছে, আপনারা সবাই একটু দেখবেন, দেখলে আপনাদেরই উপকারিত হবে। যেমন এই যে ফেরির ঘাট, হ্যাঁ, এই যে এইগুলা মানে অনেক কিছু, এগুলা কিচ্ছু দরকার নাই, আবার সব দিয়ে দরকার আছে, কিচ্ছু দরকার নাই, আমারও দরকার নাই, কিন্তু আবার সব দিয়ে দরকার আছে, একটাও মিস দেওয়া যাবে না। না হলে তো এই যে অন্য গুগল আছে, কাকু আছে, কাকু মামু আছে, ফোন করে নিলেন, বের করে নিলেন, এগুলো এই এরকমই, এই এটা আগে আর কি, এগুলো আগে,
আগে।
এগুলো আগে আর এগুলো আপডেটটা।
এগুলো আগে কেন আর কি, এগুলো আপডেট। এটা মানে এটা আমার প্রতিষ্ঠান তো আর অনেক আগে, এটা প্রায় 2 ঘর 3 ঘর ধরছে এই পেয়ারাটা, কাটতে কাটতে শেষ, জীবনটা শেষ। প্রথমে এক ঘর লাগাইছি, হেন থেকে আর এক ঘর এনে লাগাইছি, এনে এনেও লাগাইছি, আর বেশি না। তাহলে আমরা যারা, আমি অত কিছু শিক্ষিত মানুষ না, মূর্খ সূর্খ মানুষ, তাহলে হলো আমরা বইটার দিকে অবশ্যই আমরা নজর দিই, আমি একটু, হ্যাঁ, বইটার দিকে আমরা যদি একটু নজর দেই।